কাইটা লাইলে কইটা আশা খাই আলতাছে, বেকা দানা আশা খাই আলতাছে। হ্যাঁ?
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, হুজুর, অনেক কথা কইয়াম কিবা? কই না, কই না? এর হুর গিয়া তো তুমি বড় লাগবো? না, না, ওটা তো আমি যেতাম, তুমি বড় যেতাম না গিয়া। আপনারা কোনো হরান নয়। না, না, না। আরে ভাই, আমি আমলদারি হইলে কি বো? আমার পছন্দ হলে আমি তো জানি, তত ইয়া লাগবো, সময় লাগবো। আপনারা এইভাবে এত সুন্দরভাবে কথাটি কইন, আমি বুজুর্গ মানুষ, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, আপনারা যখন বুজুর্গ হইছেন, আমি তো বুজুর্গ হই। আমি তো একটু বেওয়ার বাড়িতে যাইতেছি, বুঝছেন? হ্যাঁ, বেওয়ার বাড়িতে যাইতেছি, বেওয়ার বাড়িতে না, ছড়ি লইয়া যাইতেছি, কলা ছড়ি লইয়া যাইতেছি। বাড়িতে লইয়া না, রাস্তাঘাট ঠিক মতো ভালা না, বুঝছেন? এর লাগি কান্দরে লইয়া যাইতেছি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না ভাই, অনে ফোন রাখিয়া দেওয়া, আমার কথা কইলাম না, ঝামেলাত আছি। এই হুজুরের এই বিরক্তটাই ভালা লাগে না গো। আপনারা সময় সময় বুঝতে ফোন দেন না গো। হ্যাঁ, আচ্ছা ভাই, রাখিয়া দেন ভাই। ভাই, রাখিয়া দেন। আচ্ছা, বুজুর্গ হইতে আমি, আচ্ছা, আপনারা রাখিয়া দেন। এই রে, সুত মারানি ছাড়া না, দা ফোন দিল। আরে, ওখান থেকে ফোন আছে, দেওয়া। হ্যালো। হ্যাঁ, হ্যাঁ, সালাম আলাইকুম ভাই। কলা ছড়ি লইয়া আইতেছি একটা, একটু আগুয়ান রাস্তাত। হ্যাঁ? আরে না, রাস্তাত আগুয়ান, রাস্তাত। হ্যাঁ, একটা ছড়ি লইয়া আইতেছি, আস্তা। আস্তা ছড়ি লইয়া আইতেছি। ও, আর, আর, আর। আর, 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 ফোন রাখতে দেন না। রাখতে দেন, ফোন রাখতে দেন। হ্যাঁ? আইতাছি। হ্যাঁ, হ্যাঁ, ফোন রাখতে দেন, রাখতে দেন। ওরে বাবা রে বাবা। ওরে বাবা রে বাবা। একটু সমস্যা কি রে? বাবা, বাবা। তুই হলো, তুই হলো একটু। হ্যাঁ? কলা লইয়া গেছে যে কি রে? কোন বাটপারে দুলু রে আমারে? এই হুজুরের লোক আরে শয়তানি রে, এই বিটলা তো আমার 14 গোষ্ঠী হয়েছে না। হ্যাঁ রে, কি ডাকি করছে রে? ওখান যদি বেহার বাড়িতে আমি যাইতাম লইয়া, যদি এবার না হইতাম, তো সাবধান হইল গা। সুত মারানি মারানি, সেরানি, নড়ির হুতানে। রাস্তাঘাটে যা বিটলামি করলো, ওখানে কেন কলা চুরি কি বাইর বাঁচলে যাম নাকি? মাথা নষ্ট হয়েছে কেন আমার? হ্যাঁ? আর হুজুরে ফোন দিছে, আমি বলে বুজুর্গ মানুষ, ফোন তো দিয়ে করে হারাই দিছে। গোয়া মারিয়া দিয়ে তুলিয়েছে তার লাভ।